আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন তিনটা বিষয়, খুবই গুরুত্বপূর্ণ তিনটা বিষয় আপনাদেরকে দেখাবো। সেটা প্রথমত হলো, আপনার কাস্টমার নিজে নিজে তার অ্যাকাউন্টের পাসওয়ার্ড রিসেট করবে কিভাবে, অর্থাৎ আপনি আপনার সার্ভারে S M S সেট করবেন কিভাবে, সেই বিষয়টা আমি দেখাবো। আর S M S set করার পরে আপনি আপনার সার্ভারে S M S set করে রাখলে আপনার কাস্টমার যদি তার অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যায়, তাহলে সে নিজে নিজেই ওটিপির মাধ্যমে পাসওয়ার্ড রিসেট করে নিতে পারবে। সেটার জন্য আপনার সাথে তাকে যোগাযোগ করতে হবে না। এটার জন্য আপনাকে প্রথমে আগে সার্ভারে S M S set করতে হবে। এবং আপনার কাস্টমার অফার হিট করলে সাধারণত ভয়েস নোটিফিকেশন তো আপনারা পান, এর পাশাপাশি যদি SMS নোটিফিকেশনটাও চান তাহলে সেটা কিভাবে করতে হবে ওইটাও শিখিয়ে দিব। এবং আপনার কাস্টমার টালিখাতা, এই যে টালিখাতা ব্যবহার করে যদি তার কোনো পাওনাদারের কাছে মেসেজ পাঠাইতে চায়, সেইটাও করতে পারবে আপনার অ্যাপসের মাধ্যমে। এটাও কিভাবে করবে এই বিষয়গুলো বিস্তারিত আমি আপনাদেরকে এখন দেখাবো। তো এটার জন্য আপনার সর্বপ্রথম প্রয়োজন হবে হচ্ছে আপনার সার্ভারের লাইসেন্স কি, যে লাইসেন্স কিটা হচ্ছে সিপি প্যানেলের ভিতরে থাকে, বা সার্ভার নেওয়ার সময় যদি আমার থেকে সার্ভার নিয়ে থাকেন তাহলে অবশ্যই আমি আপনাকে ইনবক্সে দিয়ে দিছি। তো এই লাইসেন্স কি লাগবে, এবং আপনার ইনবক্সে আমি মাল্টি অফলাইন নামে একটা অ্যাপসের লিঙ্ক দিয়েছি, মাল্টি অফলাইন, সেই অ্যাপসটা আপনাকে ইনস্টল করতে হবে লিঙ্ক থেকে। যদি না পেয়ে থাকেন আমার সাথে যোগাযোগ করে মাল্টি অফলাইন অ্যাপসের লিঙ্কটা আমার থেকে নেবেন, নিয়ে মাল্টি অফলাইন অ্যাপস ইনস্টল করবেন, করে অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে লাইসেন্স কি চাইবে, এখানে আপনার সার্ভারের লাইসেন্স কি দিবেন। লাইসেন্স কি দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে একটু অপেক্ষা করুন। এখানে আবার হচ্ছে আপনার সার্ভারের ইউজার নেম অর্থাৎ mobile number, log in code এবং পাসওয়ার্ড, এই তথ্যগুলো এখানে দিতে হবে। আপনার সার্ভারের মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এবং লগ ইন কোড ওখানে বসাবেন, বসিয়ে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করে ভিতরে চলে আসবে। এখানে এইটা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ চাইবে, যত ধরনের পারমিশন চাইবে সবগুলো দিয়ে দিবেন। দেওয়ার পরে এখন হচ্ছে আপনাকে এখানে এই জায়গাতে একটা মোবাইল নাম্বার বসাইতে হবে। এখানে আরেকটা পয়েন্ট আপনার আছে, সেটা হলো মাল্টি অফলাইন অ্যাপসটা যে ফোনে ইনস্টল করবেন সেই ফোনে আপনার একটা সিম থাকতে হবে, যে সিম থেকে আপনি কাস্টমারদেরকে SMS পাঠাবেন। অর্থাৎ এই এস এম এসগুলো পাঠাইতে হবে হচ্ছে আপনার নির্দিষ্ট যে কোনো একটা সিম থেকে, সেটা যে কোনো সিম হোক।
রবি, এয়ারটেল, গ্রামীণ, টেলিটক, যে কোনো ধরনের সিম হোক, যে কোনো একটা সিম থেকে আপনার কাস্টমারদেরকে এস এম এসগুলো পাঠাইতে হবে। তো এটার জন্য আপনি যে সিম থেকে SMS পাঠাবেন সেই সিমে আগে SMS কিনে রাখতে হবে, রেখে ওই সিমটা যে ফোনে উঠানো থাকবে সেই ফোনে এই মাল্টি রিচার্জ অ্যাপসটা ইনস্টল করতে হবে। সেই ফোনে মাল্টি রিচার্জ অ্যাপস ইনস্টল করে ওই মোবাইল নাম্বারটা এখানে বসাইতে হবে, ওই মোবাইল নাম্বারটা এখানে বসাইতে হবে। তো এখানে আমার এই ফোনে যে সিমে আমি SMS কিনে রাখছি সেই সিমটা আমার এই ফোনে আছে এবং ওই সিমের নাম্বারটা আমি এখানে বসিয়ে দিলাম, দিয়ে এই যে বাটন এটা অন করে দিলাম। এরপরে এই যে উপরের যে বাটন এইটা অন করে দিলাম, দিয়ে এটা রেখে দিতে হবে এইভাবে। যে ফোন থেকে SMS পাঠাবেন সেই ফোনে মাল্টি রিচার্জ অ্যাপসটা রাখতে হবে এবং যে সিম থেকে সিমে SMS কেনা আসে সেই সিমটাও কিন্তু রাখতে হবে। এরপরে সিমের নাম্বারটা এখানে বসিয়ে এখানে এটা বাটন অন করে দিতে হবে, এই বাটন অন করে দিতে হবে, ব্যাস আপনার কাজ শেষ। এখন সার্ভারের ভিতরে আরেকটু কাজ করতে হবে, সেটা হলো সার্ভারের ভিতরে এসে একবারে এই যে অ্যাডমিনিস্ট্রেশনে আসবেন, ও না সরি অ্যাডমিনিস্ট্রেশন না, সেটিংসে আসবেন। সার্ভারের ভিতরে এসে সেটিংসে আসবেন, এসে এখানে হচ্ছে অ্যাডভান্স অপশন, এখানে আসবেন। এখানে এসে সেন্ড ওটিপি ভাই, সেন্ড ওটিপি ভাই, সেন্ড অ্যালার্ট ভাই, send offline, send S M S ভাই, আর হচ্ছে সেন্ড SMS send. দেখেন আমি যে মার্ক করছি এই চারটা, এই চারটা জায়গায় দেখেন কোন জায়গায় কোন অপশনটা সিলেক্ট করা আছে। উপরের তিনটা, উপরের তিনটা, উপরের এই তিনটা ঘরে একই অপশন সিলেক্ট করা আছে, সেটা হচ্ছে send S M S modem. মাঝখানের ঘরে send S M S modem, এই ঘরেও send S M S modem. অর্থাৎ এই তিনটা ঘরে এই অপশনগুলা, এই যে এই অপশনগুলা send S M S modem, এইগুলা সিলেক্ট করে রাখতে হবে। আর হচ্ছে এই যে send S M S send লেখা আছে এইটাতে এই যে অনলি অফলাইন এইটা সিলেক্ট করে রাখতে হবে, অনলি অফলাইন। এই চারটা জায়গায় এই চারটা জিনিস সিলেক্ট করতে হবে। আপনারা আবারও লক্ষ্য করেন এখানে এই তিনটা, এই তিনটাতে এই যে দেখেন send S M S modem, এই তিনটা অপশন সিলেক্ট করে রাখতে হবে। আর এই জায়গাতে অনলি অফলাইন এইটা চারটা সিলেক্ট করে দিয়ে এরপরে সাবমিট করতে হবে। এরপরে হচ্ছে সাবমিট করতে হবে। সাবমিট করা হয়ে গেল। এখন মাল্টি রিচার্জ অ্যাপসে আপনার মোবাইল নাম্বার বসাইছেন, এখানে সবকিছু অপশনগুলো চালু করে দিয়েছেন, সার্ভারের ভিতরে এখানে এই সেটিংগুলো ঠিক করছেন। এখন আপনার কার্যক্রম কমপ্লিট হয়ে গেছে, এখন আপনার আর কিছুই করতে হবে না, অল ওকে। এখন হচ্ছে আপনার কাস্টমার যখন আমি ডাইরেক্টলি আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, দেখেন আমার এই ফোনে এই অ্যাপসে যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খোলা আছে ওই মোবাইল নাম্বার হচ্ছে এটা। এখন আমি লগ আউট করে দিব, দিয়ে এখন ফরগেট মারবো, ফরগেট পাসওয়ার্ড। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করলাম, ক্লিক করে এখানে ওই মোবাইল নাম্বারটা লিখে দিব, অর্থাৎ আমার অ্যাকাউন্ট যে মোবাইল নাম্বার দিয়ে খোলা আছে সেই মোবাইল নাম্বারটা লিখে দিব। এখানে আমি আবারও দেখাচ্ছি, ধরেন আপনার কোনো কাস্টমার তার পাসওয়ার্ড ভুলে গেছে, এখন সে পাসওয়ার্ড ফরগেট করবে কিভাবে? সেটার জন্য আপনার কাস্টমার এই ফরগেট পাসওয়ার্ড লেখা আছে এটার উপর ক্লিক করবে। এখানে এসে তার যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খোলা আছে সেই মোবাইল নাম্বারটা বসাবে, বসিয়ে নেক্সটে ক্লিক করবে, নেক্সটে ক্লিক করবে। ক্লিক করলে একটু ওয়েট করেন, দেখবেন আমার এখানে ওটিপি চলে আসবে, এস এম এস এ ওটিপি চলে আসবে। আসলে এখানে ওটিপিটা আসা কিছু কিছু সময় হয়তো একটু সময় লাগতে পারে, সেটা হচ্ছে নেটওয়ার্ক জনিত সমস্যার কারণে। মানে আমি এখন যে জায়গাতে আছি এখানে নেটওয়ার্ক একটু দুর্বল থাকার কারণে হয়তো এস এম এসটা আসতে সময় লাগতে পারে। অর্থাৎ যে ফোন থেকে S M S set up করছি সেই ফোনে নেটওয়ার্ক দুর্বল থাকলে ওটিপিটা আসতে হয়তো সময় লাগতে পারে। তো যাই হোক, আমার ওটিপি কিন্তু চলে আসছে। এই যে এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে ওটিপি চলে আসছে। এই যে উপরে দেখেন লেখা আছে dear your Rashid Telecom O T P code is, এই যে এখানে দেখেন দুইশো নিরানব্বই সাতশো পঁয়ষট্টি, এটা হচ্ছে আমার ওটিপি। ওটিপি দিয়ে দিছে আমাকে। হ্যাঁ, এখন এখানে এই ওটিপি কোডটা লিখবো, দুইশো নিরানব্বই সাতশো পঁয়ষট্টি, সাতশো পঁয়ষট্টি লিখলাম। লিখে এখন নতুন করে আমি যে পাসওয়ার্ড দিব সেই পাসওয়ার্ডটা লিখব। কনফার্ম পাসওয়ার্ডে আবার দিলাম, দিয়ে এখন সাবমিট করব। এখন সাবমিট করব। দেখেন ভেরিফাই সাকসেসফুল, মানে আমার পাসওয়ার্ড কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এখন যে পাসওয়ার্ডটা দিলাম সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। ব্যাস, লগ ইন হয়ে গেল। এভাবে আপনার কাস্টমাররা খুব সহজেই ওটিপি মাধ্যমে পাসওয়ার্ড ফরগেট করে নিতে হবে, নিতে পারবে। এরপরের বিষয় হচ্ছে আপনার কাস্টমার টালিখাতায় এস এম এস কিনে কিভাবে তার কাস্টমারদেরকে মেসেজ পাঠাবে, সেটার জন্য আপনার কাস্টমার এখানে টালিখাতাতে চলে আসবে। এসে বাই মেসেজের ভিতরে চলে আসবে। আসলে এখানে যে মেসেজের লিস্ট করা আছে, এখন এই লিস্টটা আপনি সার্ভারের ভিতর থেকে এডিট করে আপনার মনের মতো করে যে কোনো লিস্ট দিতে পারবেন। সেটার জন্য এখানে আসতে হবে এই যে টালিখাতা, দেখেন এই যে টালিখাতা লেখা আছে, টালিখাতার উপরে ক্লিক করবেন। ক্লিক করে এই যে send S M S package, এখানে এই যে SMS এর প্যাকেজ সাজানো আছে, আপনি আপনার SMS এর মূল্য হিসাব করে এখানে প্যাকেজ সাজিয়ে রাখবেন, সেই প্যাকেজটাই এখানে শো করবে। তো এখানে আপনার কাস্টমার টালিখাতা ব্যালেন্সে টাকা অ্যাড করে SMS গুলো কিনবে। তো ধরেন আমি নিচের এই প্যাকেজটা কিনবো, কেনার জন্য এই যে নিচের এইটাতে ক্লিক করব, ক্লিক করে কনফার্মে ক্লিক করব। আমার SMS কেনা হয়ে গেছে। দেখেন আমার এই যে SMS balance একশো সাতানব্বইটা, এর আগেও একশোটা কিনছি, এখন একশোটা কিনলাম, একশো সাতানব্বইটা SMS balance. এখন আপনার কাস্টমার যদি তার কোনো কাস্টমারকে SMS পাঠাইতে চায়, তাহলে এই যে আর্জেন্ট মেসেজ এর উপর ক্লিক করে তার যে কাস্টমারকে SMS পাঠাবে সেই কাস্টমারকে সিলেক্ট করবে, সিলেক্ট করে এই যে সেন্ড মেসেজে ক্লিক করবে, ক্লিক করলে তার কাস্টমারের কাছে SMS চলে যাবে। তো এই এস এম এসটা মূলত আমার এই সিমে আসার কথা, দেখি আসে কিনা, কি হয় দেখি। হুম, অলরেডি চলে যাচ্ছে। এ দেখেন এই যে নিচের এস এম এসটা, এই যে একবারে নিচের এস এম এসটা, এই যে এটা, এই এস এম এসটা কিন্তু এখন আসছে এই যে একটা তিরিশ মিনিট। তো আপনার কাস্টমার কিন্তু এভাবে টালিখাতার মাধ্যমে তার যে কোনো পাওনাদারকে SMS পাঠাইতে পারবে। এরপর হচ্ছে তৃতীয়ত যে বিষয়টা দেখাবো সেটা হলো আপনার কাস্টমার অফার হিট করলে ডাইরেক্টলি আপনার যে কোনো একটা সিমে SMS চলে আসবে। সেই সেটিংটা কিভাবে করবেন সেটার জন্য সার্ভারের ভিতরে চলে আসবেন, এরপর হচ্ছে সেটিংসে আসবেন, সেটিংসে এসে অ্যাডভান্স অপশন তিন নাম্বারটা আমি আবার দেখাই, মার্ক করে দেখাই, না হইলে আবার অনেকেই বুঝবেন না। এই যে সেটিংস, এরপরে এই যে অ্যাডভান্স অপশন, এখানে আসবেন, এসে উপরে এই যে ফাঁকা ঘরে এই যে অ্যালার্ট নাম্বার, এই ঘরে আপনি আপনার যে নাম্বারটাতে SMS নিতে চান, আপনার কাস্টমার অফার হিট করলে আপনি যে নাম্বারে SMS নিতে চান বা যে নাম্বারটা আপনার কাছে থাকে সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন, বসিয়ে দিবেন, দিয়ে সাবমিট করে দিবেন। আচ্ছা, এখন এই অ্যালার্টের জায়গায় যে নাম্বারটা বসিয়ে দিবেন, কাস্টমার অফার হিট করলে ওই নাম্বারে SMS যাবে। তো এখন আমি এটা বসিয়ে দিছি। এখন আমি দেখি একটা অফার হিট করি, দেখি SMS আসে কিনা। আমি কিন্তু সবকিছু আপনাদেরকে প্র্যাকটিক্যালি সেট আপ করে দেখাচ্ছি, আপনারা আবার পরে বলবেন যে ভাই আপনি শুধু দেখাইছেন, প্র্যাকটিক্যাল তো সেট আপ করেন নাই।
হ্যাঁ, যার কারণে কিন্তু আমি প্র্যাকটিক্যালি সেট আপ করতেছি। আর এখানে এটা আপনাদেরকে দেখাইতে মিনিমাম আমার বারো থেকে পনেরোটা S M S West হয়েছে। আমি SMS কিনেই নাই, একটা এস এম এসে মনে হয় দেড় টাকা না দুই টাকা কাটে। তো যাই হোক, এখন আমি এখান থেকে একটা অফার হিট করতেছি।
বস, নতুন রিকোয়েস্ট এসেছে।
দেখুন, অফার হিট করার সাথে সাথে কিন্তু ওই নোটিফিকেশন, যে ভয়েস নোটিফিকেশন, ওই ভয়েস নোটিফিকেশনটা কিন্তু অলরেডি চলে আসছে। প্লাস হচ্ছে মাই অ্যাডমিন অ্যাপসে যে নোটিফিকেশন চলে আসছে, এবং এই দেখেন এস এম এসটাও কিন্তু সাথে সাথে চলে আসছে। এই যে দেখেন ওয়েটিং নাম্বার, এই যে নাম্বারে অফার হিট করছি সেই নাম্বার এবং অ্যামাউন্ট একশো পঞ্চাশ, এটা কিন্তু লেখা আসছে। দেখেন, ধরে না এই মানে ড্রাইভ অফার আমি হিট করার সাথে সাথে কিন্তু আমি যে নাম্বারটা সেট আপ করে রাখছি ওই নাম্বারে কিন্তু SMS চলে আসছে। কোন নাম্বারে অফার হিট করা হয়েছে, কত টাকার অফার হিট করা হয়েছে, এটা কিন্তু SMS এ লেখা আছে এখানে দেখেন। এই যে নিচে দেখেন, এই যে এই যে ড্রাইভে গেলাম, এই যে এখানে নাম্বারটা ওয়েটিং। এবং এই এস এম এসগুলো যে সেন্ড হচ্ছে এটা কিন্তু আপনি মাল্টি অফলাইন অ্যাপস থেকে মনিটর করতে পারবেন, অর্থাৎ দেখতে পারবেন। এই যে এখানে এই যে উপরে লেখা আছে মনিটর, মনিটরে ক্লিক করলে এই যে দেখেন এখানে কিন্তু এই যে প্রত্যেকটা কোন কোন নাম্বারে কি কি SMS সেন্ড হয়েছে, এই যে এই নাম্বারে SMS সেন্ড হয়েছে, এই এস এম এসটা সেন্ড হয়েছে, হ্যাঁ, এবং সিম স্লট ওয়ানে থেকে নাকি টু থেকে সব ধরনের কিন্তু দেখতে পাচ্ছেন, মনিটর কিন্তু দেখতে পাচ্ছেন এখানে। তো মূলত এভাবেই SMS আপনার সার্ভারে সেট আপ করতে হবে। সেট আপ করলে আপনার কাস্টমাররা ফরগেট মারতে পারবে, ওটিপি দিয়ে ফরগেট মারতে পারবে, অ্যাকাউন্টের পাসওয়ার্ড প্লাস হচ্ছে টালিখাতার SMS কিনে কাস্টমারকে পাঠাইতে পারবে, এবং আপনিও চাইলে এভাবে SMS পাবেন কাস্টমার অফার হিট করলে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আরেকটা কথা, সেটা হচ্ছে আমি সাধারণত ফ্লেক্সিলোডের সার্ভার এবং সফটওয়্যার নিয়ে কাজ করে থাকি। আপনাদের কারো যদি ফ্লেক্সিলোডের সার্ভার এবং সফটওয়্যারের প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে ভিডিও ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন, খুবই কম দামে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর হচ্ছে আমি আপনি এখন আমার যে ইউটিউব চ্যানেলে ভিডিও দেখতেছেন এটা হচ্ছে আমার অফিসিয়াল চ্যানেল। যদি সম্ভব হয় সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমি পরবর্তীতে এরকম ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।